সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি যে বাগানে দাঁড়িয়ে আছি তা টমেটো বাগান। চমৎকার টমেটো গাছে ধরে আছে। কিছুদিন আগেও যার মূল্য ছিল অনেক, এখন বর্তমানে সবজির সিজন, অনেক কম মূল্যে এই সবজির দাম। দেখুন গাছে ধরে আছে আপন মনে সবজি, চমৎকার সবজি টমেটো। আমি টমেটো বাগানে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি টমেটো বাগান থেকে। আমাদের পাশে দাঁড়িয়ে আছে টমেটো বাগানের মালিক পক্ষের একজন। ভাই, আপনার নামটা কি?
আমার নাম রাশেদুল ইসলাম নাদিম।
পড়াশোনা করেন?
জি।
কিসে পড়েন?
এবারে নাইনে।
নাইনে উঠছেন। কোন স্কুল?
রেডিয়েন্ট।
চমৎকার পড়াশোনা করে এবং সে তার বাগান দেখতে আসছে, বাগানের চর্চা করতে আসছে। বাগানের পরিচর্যা যা ওর মাধ্যমেই হয়। তোমাদের নিজস্ব বাগান?
জি।
সম্পূর্ণ নিজস্ব জমিতে না চাষ কেনা জমি?
নিজস্ব।
নিজস্ব জমিতে। দেখুন দারুণ টমেটো ধরে আছে। এই নাদিম আমার পাশে দাঁড়িয়ে। ওদের বাগানে আমি আসছি, তবে বাগানে সবাই আসতে পারে না, কারণ অনুমতি ছাড়া বাগানে ঢুকতে কাউকে দেয় না। আমি ওর কাছ থেকে অনুমতি নিয়ে আপনাদেরকে দেখার জন্য আসছি। দারুণ টমেটো বাগান, চমৎকার টমেটো ধরে আছে। দেখুন অনেক দূর বিস্তৃত টমেটো বাগান, চমৎকার টমেটো ধরে আছে। এই যে টমেটো দেখুন গাছে ঝুলে আছে আপন মনে, চমৎকার। আপনার দেখলে আপনাদের খুব ভালো লাগবে। অজস্র টমেটো, ফলন সুন্দর হয়েছে। তবে এর প্রতি অনেক কষ্ট, অনেক সাধনা, অনেক ধৈর্যের বিষয় আছে। তাই এখান থেকে মনে হচ্ছে যে তারা অনেক পরিশ্রম করেছে এই বাগানের প্রতি।
যা আমাদের জন্য একটি উন্নত মানের সবজি, যা থেকে তৈরি হয় বড় লোকদের সালাদ, সস, বিভিন্ন রকম খাবার। সেই টমেটো এখন গাছে জড়িয়ে আছে, পাকা, কিছু কিছু পাকা, কিছু কিছু কাঁচা, চমৎকার পেকে আছে গাছে গাছে।